boro vaiii, একটা এই যে প্রবাদ আছে না, আমি শিওর না, তারপর প্রবাদটা মনে হয় এরকমই যে পৃথিবীতে যত মঙ্গলকর অর্ধেক তার গড়িয়াছে নারী, অর্ধেক তার নর। তো এটি কি মঙ্গলকর বিষয়গুলি নারী আর পুরুষ অর্ধেক অর্ধেক করেছে? এই যে ভুল বুঝাবুঝি, দোষ গুণ ক্ষতি, এগুলি মেয়া ছেলের মধ্যে নাই না? boro vaiii, সেদিন আমাকে কি করেছে, গম দিছে, 20 কেজি গম দিছে, বলছে যে মেল থেকে ভাঙ্গা লে এসো। তা আমি ভাঙ্গা আনিছি, ভালো কথা, ভাঙ্গা আইনি। এখন পরের দিন সকালবেলা রুটি বানাতে লেগে আমার বউ আমাকে বলছে যে মেলে গম দিছি, গম দিয়ে ঘুরতে বাড়ায় গেছিলে নাকি চড়তে গেছিলে, কার কাছ গেছিলে? আমি বলছি আশ্চর্য ব্যাপার, কোথায় যাবো আমি? তো বলছে কোথাও যাওনি, হ্যাঁ মেল থেকে বাড়া তাইলে যে ওখানে কলেজ আছে, কলেজের মেয়াগুলি দেখছিলাম। যে আশ্চর্য ব্যাপার তো, আমি নিজে মেলে বসে থেকে ওই গম ভাঙা লি চলে আইছি। হ্যাঁ, তো তারপর বলছে যে তাহলে মনে হয় তুমি ওখানে খেয়াল করনি, তুমি ওই মোবাইলে রিল দেখছিলে, মোবাইল ফেসবুক চালাচ্ছিলে। তাই আমি বলছি যে আমি এগুলি কিছু করিনি, আমি গমটা লিখেছি, লিজা ওখান দাঁড়া থেকে ভাঙ্গা দেখিছি যে ওই ভাঙ্গা আছে, তারপর আমি ওখান থেকে আইছি, কাহিনী কী হয়েছে তাই বললো। তখন ওই আমাকে উঠি বলছে যে সব রুটি কিসের লেগে পুড়িয়ে যাচ্ছে, তুমি যদি ভালো করে ভাঙ্গা আনবে। কোনো কিছু বলার নাই, হ্যাঁ কোনো কিছু বলার নাই ভাই, বাঁচি থাকতে বিয়া শাদি করো না, জীবন শেষ হয়ে যাবে। হ্যাঁ বুঝলি দিন মিলালিও।